গত এক দশকে ঢাকাই সিনেমার শীর্ষ নায়কের অবস্থানটি কৃতিত্বের সঙ্গে ধরে রেখেছেন শাকিব খান। বর্তমানে নিজের শাসন ওপার বাংলায় বিস্তৃত করতে ব্যস্ত এই নবাব। নবাব ছবিটির কাজ শেষ হতে না হতেই জানা গেল, জনপ্রিয় নায়িকা কোয়েল মল্লিকের সাথে নতুন একটি ছবিতে চুক্তিবদ্ধ হতে যাচ্ছেন। সম্প্রতি তিনি কখনো দেশে আবার কখনো বিদেশে শুটিংয়ে ছুটে যাচ্ছেন। তার ইচ্ছে নতুন বছরে নিজের প্রযোজনা সংস্থা থেকে একাধিক ছবি নির্মাণের কাজ শুরু করবেন। এসব ছবি হবে বিশ্বমানের এবং এগুলোতে থাকবে নানা চমক। তার কথায়, দেড় যুগেরও বেশি সময় হয়ে গেল চলচ্চিত্রে এলাম। হিসাব কষে দেখলাম এ শিল্পের জন্য কিছুই করতে পারিনি। তিনি এক সাক্ষাৎকারে জানান, এ শিল্পের জন্য কল্যাণকর স্মরণীয় কিছু যদি শুরু করতে না পারি, তাহলে এই শিল্প, দেশ আর মানুষের কাছে মৃত্যুর পরও অকৃতজ্ঞ হয়ে থাকব। তাই কিছু করার কাজটা নতুন বছরে শুরু করতে চাই। এদিকে বিয়ে প্রসঙ্গে এই শিকারী বলেন, কে বলেছে আমি চিরকুমার? আপনারাই তো লিখেছেন অনেক আগেই গোপনে বিয়ে করেছি। আসলে বিয়ে নিয়ে ভাবার সময় এখনো আসেনি। আগে একজন শিল্পীর দায় পুরোপুরি সেরে নেই, তারপর না হয় মালাবদল করব। এর জন্য মা বাবাই যথেষ্ট। তারা তাদের ছেলের জন্য পছন্দের পাত্রী দেখবেন আর আমাকে হুকুম করলে বাধ্য সন্তানের মতো টুপ করে বিয়ের পিঁড়িতে বসে পড়ব। এদিকে প্রকাশ পেয়েছে শাকিব খান অভিনীত অগ্নিপথ সিনেমাটির ফার্স্ট লুক। অস্ট্রেলিয়ায় প্রথম লটের শুটিংয়ে অংশ নেন শাকিব খান, মিশা সওদাগর এবং টাইগার রবি। ছবিতে শাকিব খানের বিপরীতে আছেন শিবা আলী খান। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.